হ্যালো গাইস, তো আপনারা কেমন আছেন? তো আজকের গুরুত্বপূর্ণ দুটি notice West Bengal School Service Commission থেকে পাবলিশ করা হলো এবং নোটিশটি হচ্ছে সেকেন্ড সরি সেকেন্ড এসএলএসটি দু হাজার পঁচিশ, যে স্কুল সার্ভিস কমিশন যে সমস্ত যোগ্য চাকরি মেধাবী ছাত্রছাত্রী যারা ফর্ম ফিল আপ করেছেন প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ। সেই দুটি নোটিশ স্কুল সার্ভিস কমিশন জারি করেছে। চলে এসেছি মূল নোটিশটি কী, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন নোটিশটি, যে notice regarding edit option second S L S T ad দু হাজার পঁচিশ, যার মেমো নম্বর হচ্ছে এক হাজার একশো আটানব্বই এবং সাত হাজার ষোলো C S S C S ESTT দু হাজার পঁচিশ, ঠিক আছে? এখানে হচ্ছে in condition to our earlier notice issue, যার মেমো নম্বর চোদ্দোশো চোদ্দোশো ছেচল্লিশ এবং সাত হাজার ষোলো সি এসএসটি এসটিটি দু হাজার পঁচিশ ডেটেড তিরিশ সাত দু হাজার পঁচিশ, সেই তারিখের ভিত্তিতে এবং further notified for information all concerned that all candidate irrespective of their category are required to mention their specific category, caste, class, E W S, P H, et cetera in the respective place in their application form there through the edit option provide the website পাঁচ আট দু হাজার পঁচিশ টু বারো আট দু হাজার পঁচিশ। This is to carefully hear that only candidate from O B C category are required from the mention their subcaste category from the drop down box provide in the website. Other including general candidate will be mention their category. অর্থাৎ এটি বলতে চাইছে যারা ওবিসি ক্যান্ডিডেট এবং জেনারেল ক্যাটাগরি রয়েছেন তাদের কিন্তু সাবকাস্ট ক্যাটাগরি যে আমাদের স্কুল সার্ভিস কমিশনে যে ড্রপ বক্স, যে ডাউন বক্স ইনক্লুডিং যে জেনারেল ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদেরকে কিন্তু সাবকাস্ট মেনশান করতে হবে এবং যেটি এডিট অপশান দেওয়া রয়েছে পাঁচ আট থেকে বারো আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে, এটি একটি নোটিশ, ঠিক আছে? সাবকাস্ট যে ক্যাটাগরি ওবিসি ক্যাটাগরি সেটা কিন্তু আপনাদেরকে মেনশান করতে হবে কমিশনের নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে, ইনক্লুডিং জেনারেল ক্যান্ডিডেট যারা ওয়েবসাইটে গিয়ে সেটা কি করতে হবে। সেই সঙ্গে বলেছে certificate number should also be insert whichever the available in if applicable applicable বলে কিন্তু নোটিশটি পাবলিশ করেছে। সেই সঙ্গে আরেকটি নোটিশ পাবলিশ করেছে, ঠিক আছে? তো আরেকবার ভালো করে বলে দেই, যে সমস্ত চাকরি প্রার্থী second S L S T school service commission যারা ফর্ম ফিল আপ করেছে, তো তোমাদের কিন্তু কিছু দুটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করলো West Bengal school service commission, যাতে তোমরা ফর্ম ফিল আপ থেকে পিছিয়ে না যাও এবং বহু সংখ্যক ছাত্রছাত্রী অনলাইনে ফর্ম ফিল আপ করেছে, তো তাদের উদ্দেশ্যে কমিশন, স্কুল সার্ভিস কমিশন কিন্তু নোটিশটি পাবলিশ করলো, ঠিক আছে? নোটিশটি পাবলিশ করলো। সেই নোটিশটি কি আরেকবার বলে দিচ্ছি। আরেকটি যে নোটিশ সেটা বলেছে, in observe that the large number application, যার মেমো নাম্বারটা হচ্ছে দেখুন পনেরোশো এক সাত হাজার ষোলো সি এসএসসি ইএসটিটি দু হাজার পঁচিশ। পুরোটা আমি আগে একবার বাংলায় বলে দিই। তো ফটো এবং সিগনেচার আপনাদেরকে কিন্তু খুব সুন্দরভাবে আপলোড করতে হবে। সেই জন্য কমিশন যে তাদেরকে একটি গাইডলাইন কিন্তু বেঁধে দিয়েছে, যারা ঠিকমতোভাবে ফটো এবং সিগনেচার আপলোড করবে না তারা কিন্তু কমিশনের গাইডলাইন এবং থেকে তারা পিছিয়ে যাবেন এবং তাদের পদটি ক্যান্সেল হবে। স্ট্রিক্টলিভাবে কিন্তু এখানে ভালোই করে বলে দিয়েছে। তো নোটিশটি আরেকবার ভালো করে পড়ে শুনে দিচ্ছি। মেমো নম্বর হচ্ছে পনেরোশো এক। It is observed that the large number of the application second S L S T দু হাজার পঁচিশ at are you to properly upload their photo with signature view of that last and final opportunity is being giving all candidate. অর্থাৎ সমস্ত ক্যান্ডিডেটকে কিন্তু লাস্টবার সুযোগ করে দেওয়া হলো, যার পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে এবং চলবে বারো আট দু হাজার, অর্থাৎ পাঁচ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত তোমাকে এডিট অপশান চালু করা হলো সমস্ত ক্যান্ডিডেটের ক্ষেত্রে ফটো এবং সিগনেচার সঠিকভাবে আপলোড করার জন্য, ঠিক আছে? সেই সঙ্গে বলেছে, it may be carefully noted noted that photo with signature must be uploaded strictly in accordance with our instruction contained in the pop up window after clicking the button. অর্থাৎ এখানে বলেছে, দেখতে পাচ্ছেন যে pop up window after clicking the button re upload photo, এই অপশানটার কাছে গিয়ে আপনাকে রি আপলোড করতে হবে ফটো এবং সঙ্গে signature and the demonstration video the editing screen and W B B S S C S S C H E L P D, অর্থাৎ স্কুল সার্ভিস কর্মের যে হেল্প ডেস্ক ডট কম, সেখানে গিয়ে তোমরা রি আপলোড অপশানে ফটো এবং সিগনেচার অতি অবশ্যই আপলোড করবেন সঠিকভাবে। Any violation will be lead of cancellation of the candidate, debarring the candidate from the appearing the examination, even the examination venue and hall. All applications are advised to make you sure that photo with signature upload the conferring to all the candidates Laid down the commission it is notification after their guideline the below may be referred to the confirming the extract requirement. দিয়ে এইভাবে কমিশন কিন্তু নির্দিষ্ট সই রয়েছে। তাই যারা সেকেন্ড এসএলএসটি দু হাজার পঁচিশ যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী ফর্ম ফিল আপ করেছো, তোমাদেরকে কিন্তু আরেকবার কমিশন স্ট্রিক্টলিভাবে, কঠোরভাবে কিন্তু তোমাদেরকে সিগনেচার এবং ফটো, সেই সঙ্গে ওবিসি যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু সাবকাস্ট ক্যাটাগরি ডাউনলোড করতে, অর্থাৎ তাদেরকে রি আপলোড করার সুযোগ দিয়েছে। তাই অতি অবশ্যই বলবো, প্রত্যেক যারা এখনও ফর্মটি ফিল আপ করেছে তোমরা অতি অবশ্যই ফর্মটি ফিল আপ করবে, যাতে না তোমরা ক্যান্সেল হও এবং যাতে সময় মতো তোমরা পরীক্ষায় বসতে পারো। এই আশা রেখে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ ভিডিওটি থেকে বিদায় নিচ্ছি। Thank you so much এতক্ষণ ভিডিও দেখার জন্য। অল the best. ঠিক আছে, তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ video. Thank you so much, all the best.